আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, একটা সওয়াল আছে কি, যেমন কি কবরস্থান আছে, কবর কবর আগা দিকে আছে আর পিছে দিকে জানাজার নামাজ পড়া জায়েজ আছে?
জি, যদি কবরস্থান এবং যেই জায়গাতে আপনারা নামাজ পড়ছেন সেখানে যদি কোনো ব্যবধান থাকে, যদি ওখানে কোনো দেওয়াল থাকে বা কোনো যদি আর্ট করানো হয়, আহ টাটি দিয়ে হোক কিংবা দেওয়াল দিয়ে হোক, প্রাচীর দিয়ে হোক, তাহলে সালাতুল জানাজা সেখানে পড়া জায়েজ আছে। আর যদি সেটা যদি কবরের অন্তর্ভুক্ত হয়, কবর যদি সামনে থাকে আর কোনো ব্যবধান না থাকে, তাহলে সেখানে সালাতুল জানাজা পড়া জায়েজ নয়। জি,
यानी कि সামনে যদি কবর থাকে তো ওতে সামনে ক- ইয়ে জানাজার নামাজ পড়া জায়েজ নাই। যেমন কি পর্দা করে দি- কোনো প- কোনো কোনো পর্দা যদি
জি জি। হ্যাঁ, যদি ওখানে দেওয়াল থাকে, যদি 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 দেওয়াল থাকে, প্রাচীর থাকে, তাহলে কবরস্থান বাইরে হয়ে গেল এবং যে জায়গাটা আপনারা সংরক্ষণ করে রেখেছেন সেই জায়গাটা কবরস্থানের অন্তর্ভুক্ত হলো না, সেখানে আপনার সালাতুল জানাজা পড়া যায় আছে।